Hello friends, welcome to DL blog. দেখো রেডি হয়ে গিয়ে বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি পিসতুতো দাদার ছেলের পৈতেতে, এই কাছেই আর কি, কালনার মধ্যেই। টোটো চলে এসছে, আমি আর মেয়ে যাচ্ছি, ও পরে যাবে। দেখো বন্ধুরা, নানিমুকার বৃদ্ধি চলছে। এটা আমার বদ্দা, ওর বৃদ্ধি করছে।
নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু।
এরপর জল ভরতে যাওয়ার পালা। কাছেই একটা পুকুর ছিল, সেখানে জল ভরতে যাওয়া হচ্ছে সবাই মিলে।
আর একটু যেতে হবে।
ও ছোট বৌদি, জলটা জল নাও, জল নাও, ভর্তি করে নাও, হবে না, তুমি নাও, ঠিক আছে না?
ভর্তি করে, হ্যাঁ ভর্তি করে
এই জলটা কিছুই হয় না, পানাগুলো সরাও না, ঢুকে গেল সব।
মাথায় দেবে না, ফেলে
আগে তেলটা দেবে,
চোখে দেবে না, দেখবে মারবে। না না, কেউ চোখে কে দেবে আমি দেখছি। কে দেবে দেখছি।
পৈতের প্রস্তুতি চলছে। পৈতেটা হচ্ছে বৈদিক মতে।
বন্ধুরা দেখছো, আমরা এই সকালবেলায় চলে এসেছি পৈতে বাড়ি। দুপুর হয়ে গেছে, টাইম হয়ে গেছে, আমি একটু দেরি করে এলাম। এই যে আজকে কিন্তু হেভি লাগছে, কিন্তু হেভি লাগছে। চলো দেখো খুব সুন্দর দেখতে লাগছে। এই দেখো ভালো করে দেখে নাও। যাই হোক, এই সামনে প্যান্ডেল, তো দেখতে থাকো সারাদিন পৈতের বিভিন্ন অনুষ্ঠানগুলো হবে। আমি এখন ক্লিনিকে চলে যাব। আর কাছে আয় না, ধীরে ধীরে যাচ্ছি, লোকজন আসছে আসছে না আমাদের, তাই তো। তো বন্ধুরা ওকে দেখতে থাকো, পরে কথা হবে।
এই দেখো ব্রহ্মচারীর তত্ত্ব, যেটা ওর মামার বাড়ি থেকে দিয়েছে।
দিবি তো? এখন আবার দিবি না তুই?
এ কথায় কারো কারো মনে তো ডায়মন্ডের কথাটা আসেনি, ওরই এসছে, ওই দেবে।
কষ্ট করে কানটা বিদাবে, আবার বন্ধ করে দেবে।
গোপাল ভাঁড় করে দেবে, গোপাল ভাঁড়। হ্যাঁ,
টিক কি রাখতে হয় নাকি কথায়?
ওটাই তো
এতগুলো লোক আছে, ওকে সাহস যোগানো।
তাহলে এটা কি এত বড় রেখে দেবো নাকি রে?
দান করবে নাকি? এই ধরো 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 ধরো।
rituals বিয়ের মতো। হ্যাঁ, সবাই ওরা আলতা পরছে, তো সবাইকারই পরা হয়ে গেছে, আমি বাকি ছিলাম, আমিও পরে নিলাম। উপনয়ন একবারে শেষ পর্যায়ে। এই দেখো এখন ব্রহ্মচারীকে ভিক্ষা দেওয়া হচ্ছে। ভিক্ষা দেওয়াটাকে একটু ভালো বলে মনে করা হয় আর এই যে মাও দিচ্ছে ভিক্ষা, আমিও দিয়েছিলাম পরের দিন। হ্যাঁ, ওরা একটু প্রণাম করবে বাবুকে।
তুই দিবি নাকি?
সব শেষে আমরা খেতে বসে পড়েছি, অনেকটাই বেলা হয়ে গেছে। দেখো জানো তো সবাই যে পৈতের দিনে সব নিরামিষই হয় খাবার দাবার, খুব ভালো ছিল খাবার দাবার। পরে ভয়েস ওভার দিতে দিতে দিনগুলোর কথা মনেই পড়ে গেল। নেক্সট ডে সকালে আমি চলে এসেছি স্নান টান করে রেডি হয়ে ব্রহ্মচারীকে ভিক্ষা দিতে। দেখো আমি দিচ্ছি, ওর পছন্দের সমস্ত কিছু এনেছিলাম।
এই দেখো মেয়েও প্রণাম করে নিচ্ছে ওর দাদাকে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। তো বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্তই, টাটা।